সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঁচা মিঠে আম, অর্থাৎ কাঁচা তো যেমন মিষ্টি খেতে, ঠিক তেমনই পাকলেও মিষ্টি। সে কারণে নাম নাম রাখা হয়েছে কাঁচা মিঠা। এটা হচ্ছে বারি ফোর আম গাছ। এই গাছটিতে কিন্তু আসলে আমগুলো অনেক বড় বড় টাইপের হয়ে থাকে এবং সবার শেষে আমটি পাকে। তো দেখতে পাচ্ছেন ড্রাম সেটিং একটি গাছ, বিশাল বড় বিশাল আকৃতির ড্রাম সেটিং গাছ। এবং গোড়াটা দেখতে পাচ্ছেন যে কত মোটা টাইপের গোড়াটা দেখতে পাচ্ছেন, অনেক মোটা টাইপের। এবং আল্লাহর রহমতে প্রায় হ্যাঁ আট দশটা আম ধরে আছে গাছটিতে। দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা আম ধরে আছে এবং অনেক সুন্দর নয়টা আম ধরে আছে, অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস গাছটি দেখতে পাচ্ছেন। তো আমাদের কাছে কিন্তু বাড়ি ফোরে কিন্তু মাত্র এক পিস ড্রাম সেটিং আম গাছ রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন, শেষ হয়ে গেলে আর আসলে দেওয়া সম্ভব হবে না। তো যারা যারা আমাদের কাছ থেকে এরকম কোয়ালিটির ঝাঁকা ঝাঁকড়া টাইপের বড় সাইজের ড্রাম সেটিং ছাদ বাগানের জন্য গাছটি নিতে চান, আমাদের সাথে এখনই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন সবসময় কোয়ালিটির গাছগুলো আপনাদের কাছে ডেলিভারি করতে পারি। আসসালামু আলাইকুম।